এক পোলা এক মায়ারে খুব ভালোবাসে, কিন্তু মায়াডা পোলাডারে ভালোবাসে না। আবার পোলাডা মায়ারে ছাড়া বাঁচবো না, কিছুই চায় না। অনেক কষ্টের পর মায়াডা কয়, তোমারে আমি ভালোবাসতে পারি, আমার একটা জিনিস লাগবো। পোলাডা কয়, কি জিনিস? কয়, তোমার মায়ের কলিজা লাগবো, তাহলে তোমারে ভালোবাসতে পারি। এই কথা শুনা পোলাডা অবাক হইয়া চাইয়া থাকলো। পোলাডা দৌড়াইয়া দৌড়াইয়া মার কাছে গিয়া কইল, মা, আমার একটা জিনিস লাগবো, আমি একটা মায়ারে ভালোবাসি, তার ছাড়া আমি বাঁচব না। মা কয়, আমার একমাত্র বুকের ধন, তুই কি চাস বাবা? পোলাডা কইল, মা, আমার তোমার কলিজাটা লাগবো। এই কথা শুনা মা কয়, তুই আমার একমাত্র কলিজার ধন। শুইনা সাথে সাথে বুকটা চিরা মায়া কলিজাটা বাইর করে দিল পোলাডার হাতে। পোলাডা পাইয়া অনেক খুশিতে দৌড়াইতে দৌড়াইতে রাস্তার মাঝখানে গিয়া পড়ে গেল। হাত থেকে কলিজাটা পড়া অনেক দূরে চলে গেল। কলিজাটা পড়া কলিজাটা কয়, বাবা, তুই কি ব্যথা পাইছো? এই হইল মা, মায়ের ভালোবাসা।